হ্যালো বন্ধুরা, welcome to just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর আইপিএলের আগে বড় ঝাটকা লাগতে পারে, কারণ আরসিবির main fast bowler Josh Hazlewood champion trophy থেকে রোল আউট হতে পারে। সেম কিন্তু প্যাট কামিন্সের জন্য কিন্তু হায়দ্রাবাদের ক্যাপ্টেন প্যাট কামিন্স সেও কিন্তু রোল আউট কিন্তু হয়ে গিয়েছে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি থেকে। তো হায়দ্রাবাদ আর রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের জন্য বড় ঝাটকা যে জশ হ্যাজলউড আর প্যাট কামিন্স কিন্তু আইপিএলে নাও কিন্তু খেলতে পারে, সেটা নিয়ে আপডেট দেবো। তারপরে কথা বলবো যে অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করছিল যে দাদা আনরিক নকিয়া কি আইপিএলে খেলবে না কোনো প্লেয়ারকে রিপ্লেসমেন্ট সাইন সাইন করবে, তো সেটা নিয়ে আজ হান্ড্রেড পার্সেন্ট এক্স্যাক্টলি কী আপডেট আছে সে নিয়ে কথা বলবো। তার সঙ্গে কথা বলবো যে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন নাইনটি পার্সেন্ট কনফার্ম হয়ে গিয়েছে, শুধু অ্যানাউন্স করতে বাকি আছে। তো কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন কে হতে চলেছে এই মুহূর্তে বড় আপডেট বলতে পারো, সেটা নিয়ে কথা বলবো। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে? তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আর তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন আসো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আর সময় নষ্ট না করে এক একটা টপিক্স নিয়ে আলোচনা, কিন্তু ফার্স্টে আমরা আলোচনা করব যে আনরিক নকিয়াকে নিয়ে। দেখো কলকাতা নাইট রাইডার্সের মেন ফাস্ট বোলারই বলতে পারো আনরিক নকিয়াকে কি নিয়েছিল, কারণ আনরিক নকিয়ার কিন্তু আইপিএলে কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স ছিল, কারণ দিল্লি ক্যাপিটালসের হয়ে কিন্তু অনেক খারাপ সিচুয়েশানে কিন্তু এই আনরিক নকিয়া কিন্তু প্রচুর ম্যাচ কিন্তু ফিনিশ করেছিল বা জিতিয়ে দিয়েছিল। দু হাজার উনিশ, কুড়ি, একুশ এই তিনটে সালে কিন্তু ড্রিম ফর্মে ছিল কিন্তু আনরিক নকিয়া, যে সময় রাবাডার সাথে আনরিক নকিয়া খেলতো দিল্লির হয়ে। তো সেই জন্য কিন্তু রাবাডাকে রিলিজ করলেও কিন্তু আনরিক নকিয়াকে কিন্তু রিটেন করেছিল মেগা নিলামের আগে দু হাজার একুশে। তো সেই আনরিক নকিয়া কিন্তু তেইশ চব্বিশ সালে কিন্তু ভালো কিন্তু খেলতে পারেনি তার কিন্তু ইঞ্জুরির জন্য। আমরা আলোচনা করবো কলকাতা নাইট রাইডার্সের মেন ফাস্ট বোলার আনরিক নকিয়াকে নিয়ে। দেখো আনরিক নকিয়া অলরেডি কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু তার দেশের ক্রিকেট থেকেও বাইরে আছে, South Africa T twenty league থেকে কিন্তু খেলতে পারেনি তার ইঞ্জুরির জন্য। তো এই মুহূর্তের যে আপডেটটা যে আনরিক নকিয়া কিন্তু সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিট নেই, সে কিন্তু রিকভার হচ্ছে, ঠিক আছে। আইপিএল খেলার জন্য কিন্তু আনরিক নকিয়া কিন্তু প্রচুর কিন্তু প্র্যাকটিস করছে বা তার হান্ড্রেড পার্সেন্ট ফিট যাতে হতে পারে সেই নিয়ে কিন্তু আনরিক নকিয়া কিন্তু এখন থেকে কাজ করছে। ওই জন্যই কিন্তু সাউথ আফ্রিকা টি টোয়েন্টি লিগে কিন্তু খেলেনি, ঠিক আছে। তবে চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু নামও আছে কিন্তু আনরিক নকিয়া। তো এখনও কিন্তু সেভেন্টি পার্সেন্ট চান্স আছে যে আইপিএলে কিন্তু Anrich Nortje seventy percent chance আছে কিন্তু আইপিএলে খেলার, ঠিক আছে। কারণ আনরিক নকিয়া নিয়ে গুড নিউজ এটাই যে আনরিক নকিয়াকে কি নিয়ে নিয়ে কি সে কিন্তু অলরেডি কিন্তু ফিটনেস নিয়ে কাজ করছে, আইপিএলের আগে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফিট হতে পারে বা চ্যাম্পিয়ন ট্রফিতেও কিন্তু দুটো তিনটে ম্যাচ বাদে কিন্তু সে কিন্তু সাউথ আফ্রিকার হয়ে কিন্তু খেলবে। এটা নিয়ে এটাই কিন্তু আপডেট আছে এই মুহূর্তে। সেকেন্ড আপডেট নিয়ে যদি কথা বলি যে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর আর হায়দ্রাবাদের বড় ঝাটকা লাগতে পারে কিন্তু আইপিএলে। কারণ দেখো, হায়দ্রাবাদের ক্যাপ্টেন কিন্তু প্যাট কামিন্স, যাকে কিন্তু রিটেন করেছিল আঠারো কোটি টাকা দিয়ে, তো সেই প্যাট কামিন্স কিন্তু তার এখনও কিন্তু সে কিন্তু তার কিন্তু মানে ফিটনেস নিয়ে কিন্তু একটু প্রবলেমের জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু যে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলবে সেরকম নিয়ে কিন্তু তাদের যে ক্রিকেট বোর্ড আছে সেই নিয়ে কিন্তু এখনও কিন্তু চিন্তিত আছে যে প্যাট কামিন্স কিন্তু নাও কিন্তু খেলতে পারে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে, কারণ তার ফিটনেস নিয়ে কিন্তু একটু প্রবলেম আছে। তো যদি প্যাট কামিন্স না খেলে তাহলে কিন্তু অস্ট্রেলিয়ার কিন্তু ক্যাপ্টেন কিন্তু ট্রেভিস হেড হতে পারে, ঠিক আছে। এটা নিয়ে কিন্তু আপডেট আসে যে ট্রেভিস হেড বা স্টিভেন স্মিথ কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু ক্যাপ্টেন হতে পারে। আর এই মুহূর্তে যে আপডেট আছে, প্যাট কামিন্স কিন্তু ফিটনেস নিয়ে প্রবলেম বা ইস্যুর জন্য কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাইরে যেতে পারে। সেম কিন্তু জজ হ্যাজালউড, অর্থাৎ আরসিবিরও কিন্তু বড় ঝটকা লাগতে পারে, কারণ আরসিবিরও কিন্তু মেন ফাস্ট বোলার কিন্তু জজ হ্যাজালউড, যাকে কিন্তু প্রায় আট ন কোটি টাকা দিয়ে কিন্তু মেগা নিলাম থেকে নিয়েছিল। তো সেম কিন্তু এই জজ হ্যাজালউড কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু যে বিজিটি থেকে কিন্তু বাইরে চলে গিয়েছিল। তো তারপর থেকে কিন্তু সে কিন্তু মানে তার ফিটনেস নিয়ে কাজ করছিল বা রিকভার হওয়ার চেষ্টা করছিল, কিন্তু এই মুহূর্তে যে আপডেটটা, জজ হ্যাজালউড কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিট নেই, সে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু নাও খেলতে পারে। তো এই যে মুহূর্তে আপডেটটা যে জজ হ্যাজালউড আর প্যাট কামিন্স এই দুটো প্লেয়ার কিন্তু আইপিএলের আগে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু রোল আউট হতে পারে। বা আইপিএল নিয়ে কিন্তু এই মুহূর্তে আপডেট যে আইপিএলের আগে কিন্তু তোমার জজ হ্যাজালউড ফিট না হতে পারে বা আইপিএলে নাও খেলতে পারে, কিন্তু প্যাট কামিন্স হয়তো সে খেলতে পারে, দু চারটে ম্যাচ হয়তো আইপিএলে মিস হতে পারে। এবার যদি আমরা কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি নিয়ে যে বড় এই মুহূর্তে ব্রেকিং আপডেটটা আছে যে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হতে পারে, হ্যাঁ বন্ধুরা, আজিঙ্কিয়া রাহানে। আজিঙ্কিয়া রাহানের সাথে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিছুদিন আগে কিন্তু একটা মিটিং সেরেছে, বা কলকাতার সিও ভেঙ্কি মাইসোর কিন্তু আজিঙ্কিয়া রাহানের সাথে কিন্তু কিছুদিন আগে দেখা করেছে, এই নিয়ে কিন্তু আলোচনা করেছে। তো এই মুহূর্তে যে আপডেটটা যে কলকাতা নাইট রাইডার্সের নিউ ক্যাপ্টেন বা নেক্সট ক্যাপ্টেন বলতে পারো আজিঙ্কিয়া রাহানে নাইনটি পার্সেন্ট কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে, শুধু অফিসিয়ালি অ্যানাউন্স করতে বাকি আছে। কলকাতা নাইট রাইডার্স মেবি ফেব্রুয়ারির লাস্ট তারিখের মধ্যে কিন্তু তাদের নিউ ক্যাপ্টেন মানে আজিঙ্কিয়া রাহানে অফিসিয়ালি নাম অ্যানাউন্স করতে চলেছে, আর কিন্তু তাদের অ্যাসিস্ট্যান্ট কোচের নাম কিন্তু অ্যানাউন্স করতে চলেছে। তো অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়ে আমি একটা ভিডিওই বলেছিলাম যে রবিন উতাপ্পা, বিসলা এই দুটো প্লেয়ারের মধ্যে হতে পারে, কারণ ঋদ্ধিমান শাহকে কিন্তু অফার করেছিল, কিন্তু ঋদ্ধিমান শাহ কিন্তু এই মুহূর্তে কিন্তু কোচিং স্টাফে আসতে চায় না। তবে গুড নিউজ যে আজিঙ্কিয়া রাহানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হতে চলেছে। দেখো এই মুহূর্তে আমি তো বলবো আজিঙ্কিয়া রাহানে কিন্তু বেস্ট অপশান, যে কটা প্লেয়ার আছে কলকাতার স্কোয়াডে দু হাজার পঁচিশে আইপিএল খেলার জন্য তার মধ্যে বেস্ট অপশান আজিঙ্কিয়া রাহানে, কারণ আজিঙ্কিয়া রাহানের কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স আছে আইপিএলে। সে কিন্তু ওডিএ টেস্টে কিন্তু ইন্ডিয়ার হয়ে কিন্তু তোমার ক্যাপ্টেন্সি করেছে, বা বর্ডার গাভাস্কর ট্রফিতেও কিন্তু তার ক্যাপ্টেন্সিতে কিন্তু জিতিয়েছে, বা রঞ্জি ট্রফিতে মুম্বাইয়ের মানে প্রচুর কিন্তু এক্সপিরিয়েন্স আছে কিন্তু এই আজিঙ্কিয়া রাহানের ক্যাপ্টেন্সি। তো ওই জন্য কিন্তু আজিঙ্কিয়া রাহানেকেই কিন্তু ক্যাপ্টেন্সি করতে চলেছে। তো এই করে আপডেট ছিল, সেগুলো আমি শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর ভিডিওটা চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এখানেই শেষ করলাম, বাই।